আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and page. D I Y art and craft related ভিডিওতে আপনারা আমাকে দেখে থাকবেন সপ্তাহে দুই থেকে তিন দিন। সো একদমই কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমার হাতে এই কাঠ পিসটা দেখে অনেকে হয়তোবা ভাবতেছেন যে কাঠ দিয়ে কি হবে, তাই তো? সো আজকে আমি যে ক্রাফটটা করব সেটা আমি এই কাঠের টুকরা দিয়েই করব। কাঠ সাধারণত আমাদের আসবাবপত্র তৈরিতে ব্যবহার হলেও কাঠ দিয়ে অনেক সুন্দর সুন্দর ক্রাফট করা যায়। সো আজকে তেমনই একটা সিম্পল, ইজি এবং beautiful ক্রাফট আইডিয়া আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। সো আমি ফার্স্টে এখানে দুইটা উডেন পিস নিয়েছি, এরপর নিয়েছি আমি গাছের শুকনা একটি ডাল। এরপর আমি সব কিছুকে সাইডে রেখে একটা উডেন পিস নিয়ে নিয়েছি। তারপর এই উডেন পিসের উপর হোমমেড একটা জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই জেসোটা আমি সম্পূর্ণভাবে বাসাতে বানিয়েছি। আপনারা যদি এই জেসোর রেসিপিটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব একটা ডিটেলস ভিডিও দেবার। সো উডেন পিসগুলোতে জেসো অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি এখন উডেন লেটারগুলোতে জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এইখানকার এই লেটারে জেসো অ্যাপ্লাই করার পার্টটা আমার কাছে বেশ কমপ্লিকেটেড লাগছিল, কারণ লেটারের সাইডের যে পার্টগুলো আছে বা ভেতরের যে সাইডের অংশগুলো আছে ওইখানে আমি খুব একটা ভালোভাবে জেসোটাকে অ্যাপ্লাই করতে পারছিলাম না। দেন আমি হচ্ছে পরবর্তীতে শুধুমাত্র উপরের পোর্শনটাতেই জেসো অ্যাপ্লাই করে রেখে দিই। আর এভাবে করে আমি প্রত্যেকটা লেটারেই জেসো অ্যাপ্লাই করে শুকিয়ে নিই ভালোভাবে। লেটারের সঙ্গে সঙ্গে আমি সেই গাছের শুকনা ডালটাতেও জেসো অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো এরপর আমি black and red colour mix করে একটা কালার রেডি করে নিয়ে তারপর সেই গাছের ডালটাকে শুকিয়ে নেওয়ার পর আমি তাতে এই কালারটা অ্যাপ্লাই করে নিই। আর সেমভাবে আমি এই সেম কালারটাকে সেই কাট পিসগুলোতেও অ্যাপ্লাই করে নিই। এইখানে কালার অ্যাপ্লাই করার আগে অবশ্যই জেসোর যে কোটটা করা হয়েছিল সেটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আরেকটা বিষয় এখানে বলি, আমি যখন কাঠে রং করতেছিলাম তখন কালারটা আসলে ভালোভাবে ব্লেন্ড হচ্ছিল না। তারপর আমি তুলিটাকে পানি দিয়ে একটু ভিজিয়ে নেই, দেন কালারটাকে ব্লেন্ড করি, আর তারপর আস্তে আস্তে কালারটা আমার খুব ভালোভাবে ব্লেন্ড হয়। তো এরপর আমি ক্লে দিয়ে বানানো কিছু ফুল এবং পাতা ডালটার সঙ্গে সেট করে দেখতেছিলাম যে কোন পজিশনে এগুলোকে বসালে দেখতে ভালো লাগবে। আর ক্লে দিয়ে কিভাবে আমি এই ফুল আর পাতাটা রেডি করেছি সেটা আর এই ভিডিওতে আমি রাখিনি, কারণ তা না হলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তবে আপনারা যদি চান আমি কিভাবে এই ফুল আর পাতাটা রেডি করেছি সেটার একটা রিলস বানিয়ে আমি আপলোড করে দিব। তো এই ফুল এবং পাতাগুলো আমি রং করে নিয়েছি। আমি এখানে যেহেতু সূর্যমুখী ফুল বানিয়েছিলাম সেজন্য আমি ফুলটাতে সূর্যমুখীর যে রংটা হয় সেটাই রেখেছি, আর পাতাগুলোকে আমি সবুজ রঙেই রেখেছি। এরপর আমি এখানে একটা কার্ডবোর্ড পিস নিয়েছি। এরপর সেই কার্ডবোর্ড পিসের উপর আমি কিছু পাখির শেপ এঁকে নিয়েছি এবং তারপর কাইচির সাহায্যে শেপ অনুযায়ী পাখি কাট করে নিয়েছি। এরকমভাবে আমি প্রায় পাঁচ ছয়টা পাখি বানিয়ে নিয়েছি। এখন এই পাখিগুলোতে পছন্দসই কালার করে নিচ্ছি। আমি এখানে ফার্স্টে ভাবছিলাম যে প্রতিটা পাখিকেই আমি সেম কালারে কালার করব, পরবর্তীতে আমি হচ্ছে এক একটাকে এক এক রকম মানে ডিফারেন্ট কালার করি আর কি। তো এখন আমি চলে যাব পূর্বে যে উডেন লেটারগুলোতে আমি জেসো অ্যাপ্লাই করে রেখেছিলাম সেগুলোর কাছে। এই লেটারগুলোতে আমি জেসো অ্যাপ্লাই করে এগুলোকে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তো সম্পূর্ণভাবে শুকানো হয়ে গেলে আমি এখন এগুলোতে কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এইখানকার এই লেটারগুলোতে আমি অ্যাক্রিলিকের মেটালিক সিলভার কালারটা অ্যাপ্লাই করেছি। এরপর সবগুলো লেটারকে আমি হচ্ছে এই উডেন পিসগুলোর উপর রেখে সুন্দরভাবে অ্যাসেম্বল করে নিচ্ছিলাম যে আমি কিভাবে এটাকে রাখবো। এই লেটারগুলোতে আমি মূলত হচ্ছে welcome home লিখব, তো সেই অনুযায়ী আমি এগুলোকে অ্যাসেম্বল করে নিয়ে তারপর ফেভিকল অ্যাসিসের সাহায্যে উডেন পিসগুলোর সঙ্গে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর চলে যাব সেই ডালটার কাছে। তো এর আগে আমি যেভাবে ফুল আর পাতাগুলো দিয়ে ডালটার সঙ্গে অ্যাসেম্বল করে দেখেছিলাম, ঠিক সেই পজিশন অনুযায়ী আমি এখন এগুলোকে ডালের সঙ্গে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এবং এই ফুল আর পাতার সঙ্গে আমি এখানে কিছু পাখিও যোগ করেছি। আর সব কিছু একসঙ্গে সেট করার পর এই যে রেডি হয়ে গিয়েছে আমার বিউটিফুল অল হ্যাঙ্গিং। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।